আমার বাংলাদেশের খেয়ে, আমার বাংলাদেশের পড়ে, আমার বাংলার মুসলিমদের টাকায় যাদের বেতন হয়, তেমন একজন দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তার সাহস কিভাবে হয় তিনি আমার নবীজিকে নিয়ে কটাক্ষ করে? আপনারা জেনে অবাক হবেন, বাংলাদেশের একজন পুলিশ কর্মকর্তা তিনি বলে, নবী মুহাম্মদকে আমি পৃথিবীর সেরা আদর্শবান লোক হিসাবে মানতে নারাজ। কেন? তিনি বলে যে তিনি শিশু আয়েশাকে বিবাহ করে তারপরে তার সাথে সহবাস করে, নাউজবিল্লাহ। তিনি এরকম কটাক্ষ করে তিনি আমার রাসূলকে ছোট করেছেন। আমরা বলতে চাই, আমরা বাংলার মুসলমান সব কিছু সহ্য করতে পারি, আমরা বাংলার মুসলমান সব কিছু মেনে নিব, আমরা আমাদের ঘর ছেড়ে দিব, বাড়ি ছেড়ে দিব, কিন্তু আমার নবীকে নিয়ে যে এক চুল পরিমাণ কটাক্ষ করবে আমরা বাংলার মুসলমান তা মেনে নিব না, ঠিক কিনা? আমাদের সতর্ক হতে হবে। এবং আমাদের সরকার মহোদয়কে বলতে চাই যে একজন পুলিশ কর্মকর্তা দুর্নীতিবাজ হয়েও আমার রাসুলকে নিয়ে কটাক্ষ করলো, তাকে কেন এখনও জুতা পিটা করে তাকে চাকরি থেকে বহিষ্কার করা হলো না, আমরা সেটা জানতে চাই, ঠিক কিনা? আমার রাসুলকে নিয়ে, আমার কলিজার টুকরা নবীকে নিয়ে কথা বলবে, আমার কলিজার টুকরা নবীজির চরিত্রে যিনি কালেমা লেপন করবে, এমন ব্যক্তিকে আমরা বাংলার মুসলমান কোনোদিন ছাড় দিব না। আমরা সরকারকে বলবো, এখনও সময় আছে, এই ব্যক্তিকে জুতা পিটা করে চাকরি থেকে বহিষ্কার করেন, নয়তো বাংলার মুসলমান আমরা যদি খেপে যাই এই জমিনে তার কোনো ঠাঁই হবে না, ঠিক কিনা? আমরা আইনকে সম্মান করি, শ্রদ্ধা করি, আমরা সবসময় বাংলাদেশের মুসলমান নাগরিক, আমরা শান্তিপূর্ণভাবে এদেশে বসবাস করি। কিন্তু তাই বলে এই নয় যে আমার রাসূলকে নিয়ে কটাক্ষ করলে, আমার ইসলামকে নিয়ে কটাক্ষ করলে, আমার কোরআনকে নিয়ে কটাক্ষ করলে আমরা মেনে নিব। এটা কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই এটা আমরা মেনে নিতে পারবো না। এজন্য আমরা বলতে চাই সরকারকে, এখনও সময় আছে, এই পুলিশ কর্মকর্তাকে আমি গত কয়েকদিন আগে নিউজ দেখলাম যে তিনি দুর্নীতি করে বেড়ায়, তার পুরা ফ্যামিলি দুর্নীতিবাজ। এমন দুর্নীতিবাজ ফ্যামিলির সন্তান পুলিশ কর্মকর্তা নিজেও দুর্নীতিবাজ, সে কিভাবে পুলিশের চাকরিতে থেকে আমার বাংলাদেশে বসে আমার রাসূলের বিরুদ্ধে কথা বলে, এটা আমাদের দেখার দরকার আছে। এজন্য সরকারকে বলবো, আমরা অনুরোধ জানাবো যে এখনও আমরা বাংলার মুসলমান শান্ত আছি, শিষ্ট আছি। যদি আমরা রেগে যাই, আমরা দেখব না কে পুলিশ কর্মকর্তা আর কে নাস্তিক আর কে মুরতাদ, আমরা সকলকে সঠিক এবং উচিত জবাব দেব ইনশাআল্লাহ। রাব্বুল আলামিন আমাদের সকলকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন। এবং বাংলার মুসলমান মনে রাখবেন যে সব কিছু আমরা হারিয়ে ফেলতে পারি, আমাদের শরীরে বিন্দু পরিমাণ রক্তে থাকা সত্ত্বেও আমার নবীর বিরুদ্ধে যে কথা বলবে তাকে আমরা কোনোদিন ছাড় দেব না ইনশাআল্লাহ।